আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবসময় ভালো এবং সুস্থ থাকেন। আমার দোয়া আপনাদের জন্য সবসময় রয়েছে। তা আজকে যে বিষয়বস্তুটা দেখতে পাচ্ছেন, আমার হাতে একটা হাতুড়। এই হাতুড়ি কেন ভাইয়া? এই হাতুড়ি অনেক জ্বালা, এই হাতুড়ি অনেক কষ্ট। কারণ আমার কাছে ম্যাক্সিমাম ফোনই আসে, এরকম ফোন ধরলেই শুনি, ভাই আমার চুলাটা ভেঙে গেছে। কিভাবে ভাঙে চুলাটা সেটা আমাদেরকে জানবো। দেখেন দর্শক, এখানে আমাদের আমার একটা চুলা আছে। এটা হলো দুই হাজার পঁচিশ সালের সবচাইতে হাতুড়ি পুরো চুলা। এই চুলাটা কেমনে ভাঙে? এই চুলাটা পুরোটা গ্লাসের তৈরি। দেখা যাচ্ছে যে এখানে একটা ওয়াল আছে, অনেকে চুলাটা এইভাবে ধাক্কা দেয়, সরাইতে চায়, তখন এই জায়গাটা লেগে ভেঙে যায়। তো আজকে আমি আপনাদেরকে এই হাতুড়ি দিয়ে এই চুলাকে পিটিয়ে দেখাবো যে এই চুলা ভাঙে না। এই চুলাটা বাড়ি লাগে কোন জায়গায়? এই জায়গায়। দেখেন আমরা এখানে একটা প্লাস্টিকের গ্রিপ দিয়েছি। দুই হাজার পঁচিশ সালের চুলাতে এরকম একটা প্লাস্টিকের গ্রিপ পাবেন। এই গ্রিপটার মধ্যে আপনি যতই হাতুড়ি দিয়ে পিটান বা আপনি বাড়ি লাগুক, দেখেন এই যে দেখেন আমি বাড়ি দিয়ে দেখাচ্ছি, কারণ এই পাশে আপনার প্লাস্টিক আছে, যার কারণে এই চুলাটা ভাঙবে না। তবে এই সাইডে আমরা প্লাস্টিক দেই নাই, কারণ এই জায়গা দিয়ে যে পানি পুনি পড়বে সেটা আমরা কাত করে ফেলে দেব। আমাদের চুলাটা ভাঙে আসলে এইভাবে এভাবে আমরা একটু সরাতে যাই, কোনো কারণে ধাক্কা লেগে এই কোনার মধ্যে লাগে, এই কোনার কারণে ভেঙে যায়। আমি দেখেন কত দূরে দূরে বাড়ি দিচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে এটাকে ফায়ার হাতুড়ি প্রয়োগ করছি। আর কাঠের দিয়ে কাঠের বাড়ি লাগলে তো কিছুই হবে না। আমি হাতুড়ি দিয়ে পিটায় আমি আপনাদেরকে দেখালাম। তো পাশাপাশি এই পঁচিশ সালের চুলাটা যেটা আপডেট আসছে সেটা হলো সবচেয়ে বিদ্যুৎ খরচ কম। আমরা ইতিপূর্বে যে চুলাগুলো তৈরি করেছিলাম সেগুলো প্রত্যেকটাই বিদ্যুৎ খরচ স্বাভাবিক ছিল, কিন্তু এটা আমরা স্বাভাবিকের চাইতে অস্বাভাবিকভাবে আমরা বিদ্যুতের ওয়াটটা কমিয়ে এনেছি, যার কারণে এটা মাত্র সাতশো পঞ্চাশ ওয়াট বা নয়শো ওয়াটে আপনি রান্না করতে পারবেন। এই যে এই চুলাটার মধ্যে দেখেন এখানে লেখা আছে আপনার বাইশশো ওয়াট, এই যে এখানে লেখা আছে বাইশশো ওয়াট, বাইশশো লেখা লেখা আছে। কিন্তু এই চুলাটা যখন আপনি বাইশশো ওয়াটে চালাবেন, আমরা এই চুলাটাকে করেছি অনলি তেরোশো ওয়াট। এই বাইশশো ওয়াটে চললে আপনার তেরোশো ওয়াট কারেন্ট কনজিউম হবে। তাহলে আপনি এটা মনে করেন বাজার থেকে যদি একটা চুলা কিনেন তাহলে তো সেখানে বাইশশো ওয়াটের বাইশশো ওয়াটে লাগবে, আপনি কিন্তু কোনো ওয়াট কমাইতে পারবেন না। কিন্তু এইখানে আপনি কিন্তু অর্ধেক হয়ে গেল, আর রান্নাটাও হবে খুবই দ্রুত। এখন কীরকম দ্রুত হয় আমি একটু দেখাই দর্শক। এই যে দেখেন আমি একটা চুলাটা একটু অন করে দেখাই। এই যে চুলাটা দিলাম, দেখেন দেওয়ার সাথে সাথে ধোয়া বেরোচ্ছে, দেখেন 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 দেওয়ার সাথে সাথে ধোয়া বেরোচ্ছে।
এটা যে কত দ্রুত রান্না হয় সেটা আপনি চিন্তাও করতে পারবেন না যদি এই চুলাটা আপনারা কেউ ব্যবহার করে থাকেন। বাজারে এক ধরনের ধোঁকাবাজি চলছে, তারা বলে সব পাতিলে রান্না। সব পাতিলে রান্না কি জিনিস? সব পাতিলে যে রান্না হয় সেটা কি জিনিস? সেটা হচ্ছে একটা হিটার। আপনি দেখবেন যে নিচে এরকম গর্ত করা আছে, ওর মধ্যে আপনি পাতিলটা বসাইলেন, বসাইলেন পর দেখবেন যে এই গর্তের মধ্যে ঢুকে গেল। আমি দর্শকদেরকে জিজ্ঞেস করি, যখন ভাতের মারটা উতলায় পড়বে তখন তো এই গর্তের মধ্যেই যাবে, তখন আপনার কি হবে? এই জন্যই আপনারা গর্তওয়ালা চুলা দেখে কেউ আপনারা প্রতারিত হবেন না। আবার বলবে কি সব পাতিল ব্যবহার করা যায়, এটা একটা পুরা ধোঁকাবাজি। দেখবেন এই চুলাটার নিচে একটা হিটার বসানো আছে, এই হিটারটার উপরে একটা কাঁচ আছে, এটা একটা লাল হয়। একটা কাচের মধ্যে যদি সারাদিন আপনি আগুন দিয়ে তাপ তাপ দিতে থাকেন, ওই কাঁচটা কতক্ষণ টিকবে? একটা সময় ওই কাঁচটা ভেঙে যাবে। বাংলাদেশে এমন কোনো কোম্পানি নাই যে আপনি চুলার গ্লাস ভেঙে গেলে গ্লাস দেয়। আর আমরা এই চুলায় আমরা গ্লাস ভেঙে গেলে গ্লাস দিতে পারি। কেন দিতে পারি? এই চুলাটা আমরা বানাই, এই চুলাটা আমরা বানাই, এই চুলাটার গ্লাসটা আমাদের আলাদা আসে, সার্কিট আলাদা আলাদা আসে, সব কিছু আলাদা আসে। যদি আপনার গ্লাস ভেঙে যায় আপনি আমার কাছে একটা গ্লাস চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু বাংলাদেশে কেউ কমপ্লিট চুলা বিক্রি করে না। দেখেন বিভিন্ন কোম্পানিতে আমার কাছে সারাদিনই ফোন আসে, হ্যালো ভাই আমার গ্লাস ভেঙে গেছে। আমি বললাম যে ঠিক আছে কোম্পানিতে নিয়ে যান, কোম্পানি বলতেছে যে আর গ্লাস নাই। আর বাজার থেকে অনেকে কি করে, এই গ্লাসটা ভেঙে গেলে বাজার থেকে অনেকে একটা গ্লাস কিনে এনে লাগায়, অনেকেই লাগায় আমি শুনছি। কিন্তু ভাই ভুলেও এই কাজটা করবেন না, কারণ বাজারে যে গ্লাসটা, এই গ্লাসটা পুরোপুরি দুই নম্বর, এটা হিট প্রুফ গ্লাস না। এই গ্লাসটা নিয়ে যাবেন, আবার পাঁচ সাত দিন পরে আবার নষ্ট হয়ে যাবে। মিস্ত্রিকে পনেরোশো দুই হাজার তিন হাজার টাকা দিয়ে আপনি টাকাটাই লস। সুতরাং বাদ দেন সব পাতিলে রান্না করা। এই যে আমাদের ম্যাগনেট পাতিল, এগুলো ম্যাগনেট পাতিল, এই যে এগুলো ম্যাগনেট পাতিল, তারপরে আপনার ওই যে যত ধরনের ইন্ডাকশনের পাতিল আছে সবই ম্যাগনেট। এগুলো পাতিল কিনে নিয়ে ব্যবহার করবেন। একটা পাতিল কিনলে ভাই দুই বছর চলে যাবে। আর আপনি সব পাতিল ব্যবহার করার জন্য চুলা কিনবেন, চুলা ছয় মাসও টিকবে না। আর আপনি রান্না করতে যাবেন, একটা ভাত উঠাবেন, এক ঘন্টা লাগবে একটা ভাত হইতে। আর এই যে আমি যে দেখালাম আপনাদেরকে, দেখেন তো কয়েক কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে গেল। এই জন্য আমি আপনাকে বলি, দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে বিদ্যুৎ সাশ্রয়ী চুলা আমরা এনেছি হাতুড়ি প্রুফড। হাতুড়ি দিয়ে বাড়ি মারবেন, ভাঙবেন না। দেখেন এই যে আমি বাড়ি মারলাম, কেন এটা ভাঙলো না কেন? এটা কিন্তু ভেঙে যেত। দর্শক এই যে দেখেন, এখানে এর নিচে একটা গ্লাস আছে, এই গ্লাসের উপরে একটা প্রোটেক্টর আছে। দেখেন এই যে সাদা একটা গোল প্রোটেক্টর, আমি যে হাতুড়ি দিয়ে বাড়ি দিলাম ভাঙলো না। কিন্তু আমি যদি অন্য কোনো চুলাতে এরকম বাড়ি দিতাম তাহলে চুলাটা কিন্তু ভেঙে খান খান হয়ে যেত। সেই জন্য বলি যে আমাদের চুলা নিলে আপনারা গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন, সাইড সাইডের গ্লাস প্রোটেক্টর পাবেন, মাঝখানে গ্লাস প্রোটেক্টর পাবেন। আর এখানে তো কোনো কিছু বাড়ি লাগবেই না, এই যে সাইডে মাঝখানে, এখানে বাড়ি লাগলে ভাঙতে পারে, কিন্তু এখানে তার কোনো কিছু বাড়ি লাগবে না, যেহেতু উপরে আপনার প্রোটেক্টর আছে।
তো এই জন্য যদি আমাদের কাছে চুলা নেন, আমরা পাঁচ বছরে সার্ভিস ওয়ারেন্টি দিব, পাঁচ বছর রক্ষণাবেক্ষণের গ্যারেন্টি আমরা লিখিতভাবে দিব। বাংলাদেশে কোনো কোম্পানি আপনাকে পাঁচ বছরে সার্ভিস ওয়ারেন্টি দিতে পারবে না। আপনি গ্লাস ভেঙে গেলে দিবে না, ওইখানে আপনি ইয়ের মধ্যে ওয়ারেন্টি কার্ডের মধ্যে লেখা থাকবে শর্ত প্রযোজ্য, ওই শর্তের মধ্যে ফেলাই দিয়ে বলবো যে আপনি এটার মধ্যে পানি ফেলছেন বা বাড়ি লাগছে, এটা ভাঙছে, এটা ফিজিক্যাল ডিস্ট্রয়, এটা পাওয়া যাবে না। যাই হোক, আজকে অনেক সমালোচনা করে ফেলছি, সমালোচনা করতাম না, এই জন্যই বলতেছি যে আপনারা এতটা বোকামিভাবে আপনারা সব পাতিল রান্না হয় এরকম চুলা কিনতেছেন। এগুলো সম্পূর্ণ একটা হিটার। সেই মান্দাতা আমলে, বাবার আমলে যে হিটারটা ব্যবহার করতাম, যে হিটারটা এরকম লাল হইতো, ওই হিটারই জাস্ট ওর উপরে একটা কাঁচপেট, উপরে একটা গ্লাস দিয়ে দিয়েছে। আপনারা তো বুঝতে হবে যে এটা আসলে আমাদের সাথে প্রতারণা করতেছে, এটা কোনো ম্যাগনেট চুলা না, সুতরাং এটা আমরা নিব না। এটা হিটার, হিটারকে আমরা না বলি। সব পাতিলে রান্না কোনোভাবেই চলবে না, এটা হলো হিটার। আমি এটা ভেঙে দিলাম, এর জন্য মানুষজন আমাকে অনেক খারাপ বলবে, বিদ্রুপ করবে, করুক, তবু আপনাদের ভালোর জন্য আমি এই পরামর্শটা দিলাম। তো আমার এই পঁচিশ সালের চুলাটা কেমন লাগছে, দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিও লম্বা হয়ে যায়। আর এই চুলা সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলে আমাদের সঙ্গে সঙ্গে থাকবেন। আমরা পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিওর মাধ্যমে এই চুলার কার্যকারিতা সম্বন্ধে আমি আপনাদেরকে আরও বলবো। আজকে মাত্র হাতুড়ি দিয়ে দেখাইলাম, এরপর আমরা রান্না করে দেখাবো, সব ধরনের টেস্টই আমরা করব। তো আজকে আর দেরি করতেছি না। দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।